একজন মুসলমানের জন্য তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, ন্যায়সঙ্গত সাক্ষ্য দেওয়া, এটা একজন মুসলমান হিসাবে তার জন্য ফরজ। আদল প্রতিষ্ঠা করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে বিভিন্ন আয়াতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসে আদল প্রতিষ্ঠা করা, অর্থাৎ ইনসাফ প্রতিষ্ঠা করা, ইনসাফ মোতাবেক বিচার করা, ন্যায়সঙ্গত সাক্ষ্য প্রদানের ব্যাপারে আল্লাহ তাআলা সুস্পষ্ট আইন আমাদেরকে দিয়েছেন। সেই অনুযায়ী ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য কি পরিমাণ উদ্বুদ্ধ করে আমরা দেখি পবিত্র কোরআন থেকে সরাসরি। আল্লাহ পবিত্র কোরআন সূরাতুন নাহলের নব্বই নং আয়াতে আল্লাহ জানান, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো, ওয়াল ইহসান এবং সদাচরণ করো, ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা, এবং আল্লাহ তাআলা আরো নির্দেশ দেন তোমাদের নিকটতম আত্মীয় যারা আছে, নিকটবর্তী আত্মীয়, তাদেরকে তোমরা দান দক্ষিণা করো। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই, আমাদেরকে নিষেধ করে যে তোমরা অশ্লীলতা, গর্হিত কাজ এবং সীমা লঙ্ঘন কাজ তোমরা করো না। ইয়াইজুকুম, আল্লাহ বলে আমি তোমাদেরকে উপদেশ দিয়েছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা এই উপদেশগুলো তোমরা গ্রহণ করো। এখানে কয়েকটি উপদেশ আল্লাহ তাআলা বান্দাদেরকে দিয়েছেন। তার ভিতরে এক নম্বর হলো ইয়ামুরুকুম বিল আদল, মানে আদল প্রতিষ্ঠা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা, সমতা বজায় রাখা, ন্যায়নিষ্ঠ বিচার করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই উপদেশগুলো দিয়েছেন। তারপরে উপদেশ দেয় আল্লাহ, তোমরা সদাচরণ করো, একজন প্রতিবেশীর সাথে সদাচরণ করো, অপর মুসলমান ভাইয়ের সাথে সদাচরণ করো, সুন্দর ব্যবহার করো, মুসাফির ভাইয়ের সাথে সদাচরণ করো, তোমার আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করো। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়া ইতা ইযিল কুরবা, এবং তোমরা তোমাদের নিকটবর্তী আত্মীয় যারা আছে, নিকটবর্তী আত্মীয়কে, আমার ভাই আমার রক্ত, সে আমার আত্মীয়, আমার বোন নিকটবর্তী আত্মীয়, আমার চাচা নিকটবর্তী আত্মীয়, আমার ভাতিজা নিকটবর্তী আত্মীয়, আমার খালা খালু মামা মামু নানা নানি দাদা দাদি, এরা সবাই আমার নিকটবর্তী আত্মীয়। আল্লাহ বলে তোমরা তোমাদের নিকটবর্তী আত্মীয় যারা আছে তাদেরকে দান দক্ষিণা করো। ওয়া ইতা ইযিল কুরবা, তাদেরকে তোমরা দান দক্ষিণা করো।
এর সাথে সাথে কয়েকটি নিষেধাজ্ঞা আল্লাহ তাআলা দিয়েছেন। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এক নম্বর নিষেধাজ্ঞা হচ্ছে তোমরা অশ্লীল কাজ, যে সমস্ত কাজগুলো শরীয়ত বিরোধী অশ্লীল কাজ, কাজগুলো তোমরা করবা না। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ, এবং তোমরা গর্হিত কাজ, সীমা লঙ্ঘন কাজ তোমরা করবা না। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে এই উপদেশগুলো কেন দিয়েছি? ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা এই উপদেশগুলোকে গ্রহণ করতে পারো। পক্ষান্তরে আল্লাহ তাআলা সূরাতুন নিসা আয়াত নং একশত পঁয়ত্রিশের ভিতরে আমাদেরকে আরো কিছু গুরুত্বপূর্ণ উপদেশ আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদিকে দেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আন তুআদ্দুল আমানাতি, তোমরা প্রত্যেকের আমানত, যে আমানত পাবে তোমাদের নিকট, তাদের প্রত্যেকের আমানত তোমরা পৌঁছে দাও। একজন ভাইয়ের কাছে ভাই আমানত পাইবে, এই আমানত তোমার ভাইয়ের কাছে তুমি পৌঁছে দাও। ভাইয়ের কাছে বোন আমানত পাইবে, বোনের আমানত তোমরা পৌঁছে দাও। পিতা আমানত পাইবে, পিতার আমানত তার কাছে পৌঁছে দাও। মাতা আমানত পাইবে, তার মাতার আমানত তোমরা তার কাছে গিয়ে পৌঁছে দাও। এই উপদেশগুলো আল্লাহ তাআলা বান্দাদেরকে দেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। অতঃপর যখন তোমরা মানুষের মাঝে বিচার করবা, বিচার ফয়সালা করবা, তাহলে তোমরা ইনসাফ মোতাবেক বিচার প্রতিষ্ঠা করো। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি, আল্লাহ বলে নিশ্চয় ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি, এই যে সুন্দর উপদেশগুলো তোমাদেরকে আল্লাহ দিয়েছেন, তোমরা যদি এই অনুযায়ী বিচার না করো, ইন্নাল্লাহা কানা সামিয়াম বাসীরা, আল্লাহ এই আয়াতের শেষ অংশে বলে, তাহলে তোমরা মনে রাখো আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকের কথা শ্রবণ করে, সবকিছু শ্রবণ করে, এবং সামিআম বাসীরা, এবং সব কিছু দেখে। কে তোমাদের ভিতর আমানতের খেয়ানত করে, একজন মানুষের আমানতের কে খেয়ানত করেছে, এবং কে ইনসাফ ভিত্তিক বিচার প্রতিষ্ঠা করলো না, সমতা বজায় রাখলো না, ইনসাফ কায়েম করলো না, কে করলো কে করলো না, আল্লাহ বলে এই সকল বিষয় আমি জানি এবং বাসীর, আমি সকল বিষয় দেখি। কাজেই কোনো ফাঁকিবাজি করার কোনো সুযোগ নাই। যদি উল্টা পুল্টা করো তোমরা, এর বিপরীত কোনো কাজ করো, সীমা লঙ্ঘনের কাজ করো, তাহলে মনে রাখো আমি তোমাদের সকল বিষয় অবহিত আছি এবং সকল বিষয় দেখি এবং শ্রবণ করি, এর সাজা তোমরা পেতে হবে।